আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? হাটে ঘাটে তো অনেক ভিডিও করেছি দর্শক, খামারও খুব একটা যাওয়া হয় না। তো আমি বাইক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দর্শক আমি দেখতে পাচ্ছি মাঠে, আমাদের এদিকে একটা মাঠে অনেকগুলো পালের মোষ নিয়ে আসছে। তো দর্শক এই মোষগুলো কোথা থেকে নিয়ে এসছে ওনার সাথে আমি একটু কথা বলবো। তো আমার দেখে খুব ভালো লাগছে যে মোষগুলো একসাথে পাইছি, ওভাবে দেখা হয় না, ব্যস্ততার মধ্যে কোনো জায়গায় যাওয়া হয় না। তো দর্শক মহিষগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর মোষ নিয়ে আসছে। এই যে পালে রাখাল আছে, রাখাল চড়াচ্ছে, কতগুলো মোষ আছে। ইন্টারেস্টিং একটা বিষয় আছে দর্শক, যে এখানে আমি যা মোষ দেখছি যে বেশিরভাগই কিন্তু গাই মোষ। হ্যাঁ, তো এই গাই মোষের লোকই ওনারা দুধ নেয় বা দুধের জন্যই পালছে না বাচ্চার জন্য পালছে, এটা আমরা কথা বলবো, তাই আমাকে ধারণা পাওয়া যাবে। দেখা যাচ্ছে ওভাবে তো কোনো পাল পাওয়া যায় না, তো যে রাখাল ভাই আছে তাদের সাথে আমরা একটু কথা বলি। তো দর্শক এই যে মহিষের কোয়ালিটিগুলো দেখেন, এই মহিষটা পাঠা মহিষ, এই যে এই মহিষটা পাঠা, এই যে এটা গাই। এগুলো পালান তো নাই, মানে দুধের জন্য হবে না দর্শক, হাড্ডি হয়ে আছে। কত বাচ্চাও আছে দেখেন, এগুলো বাচ্চাগুলো মানে রিসেন্টলি হয়েছে। এই যে কি অবস্থা ভাই, ভালো? ভালো। একটা ভিডিও ভাইরাল হয়েছিল দর্শক, আপনাদের মনে আছে? এই যে এরকম ভাবে খাচ্ছিল, খাইতে খাইতে এই দেখেন ক্যামেরা দেখে ও ঘুরে তাকাচ্ছিল, মনে আছে? ওই সেম অবস্থার মতো তাকাচ্ছে কিন্তু দেখেন ওভাবে খাইতে খাইতে। আচ্ছা, এই যে এখানে যে প্রধান আছে তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন গো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাইলে।
বাইলে?
জি জি।
এমনি কোন এগুলা কোন চরের মহিষ?
এগুলা হাড়ুপুরে।
হারুপুরের?
জি জি।
এগুলা আপনারা কোন চরে চড়ান এমনি?
এই আমাদের জোরে থাকে।
মাজার দিয়ে থাকে? আপনি কি মাজার দিয়ে থাকেন?
হুম।
আপনাদেরই মোষ না আপনি কাজ করেন মহাজনের?
না, মহাজন মহাজন।
এখানে কটা মোষ আছে ওস্তাদ?
আছে 30-35টা আছে, 35টা মতন।
হ্যাঁ, 35টার মতো আছে।
35টা মতন আছে। হুম
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা গায়ে মহিষই বেশি।
হুম।
হ্যাঁ, তো এখানে গাই ছাড়া কি পাঠা মহিষ যেগুলো আছে ওগুলা ঘুরে একটু, পাঠা মহিষ যেগুলো আছে ওই পাঠা মহিষগুলা কি এগুলার বাচ্চা না কি না এগুলারই বাচ্চা?
ওইগুলা বাচ্চা সব। জি জি, এগুলো তবে এদের কত
আচ্ছা আচ্ছা, দুই একদিনের ভিতর বিয়ান হয়ে যায় এরকম নাই?
এগুলা যেটা আছে এদের এর মারা গাভিন হয়ে গেছে, যেভাবে অল্প দিনে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এদেরকে গাভিন করা হবে। পাঠা কই?
পাঠা বিক্রি করে দিয়েছে, এই তো 4-5 দিন হলো।
এই যে তাকান আমার দিকে একটু। ওই পাঠা বিক্রি করে দিয়েছে, তাহলে এবার পাঠা দিবে কিসে?
জি জি। পাঠা দিবে কিসে, পাঠা হবে আবার হয়েছে।
এরাই হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি আমরা, কিন্তু হাড্ডি সবই তো। হ্যাঁ সরি।
কি করবে
আচ্ছা, আপনারা এই যে চর বাদ দিয়ে এখানে আসছেন কেন?
এগুলো আসেছি মানে চরে ঘাস টাস নাই তো।
তাকান না গো গুরু, কি হলো চলে এসেছেন কেন? লজ্জা করছেন নাকি?
হ্যাঁ
চর থেকে দিকে আসছেন কেন?
আসেছি, চড়াচ্ছি।
চড়াচ্ছেন।
জি জি,
আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া আপনারা মালিকে দেয়?
মালিক দেয়
এই যে এখন যে দূরে আছেন, এখানে খাওয়ার কে নিয়ে আসবে?
খাবার আছে, রুটি আছে,
রুটি আছে? কি রুটি নিয়ে এসছেন?
বেলনে বানানো।
আচ্ছা, এটা খাইয়ে দিয়ে চলে যাবেন। এমনি আপনাদের বেতন কেমন?
বেশি দেয় না, 10,000 টাকা দেয়।
মাসে 10,000, আর তিন বেলা খাওয়া দাওয়া দেয়? আচ্ছা, তিন বেলা খাওয়া দাওয়া দেয়, মাসে 10,000 টাকা বেতন। দর্শক, আচ্ছা, আপনি লজ্জা পাচ্ছেন কেন বলেন?
লজ্জাও আছে।
আপনার নাম কি?
আমার নাম রাজু।
রাজু।
জি জি
রাজু ভাই, আপনার বাসা বাইলাতেই?
জি জি, মরলেপুরে মোষের মহাজনের বাড়ি হলো মরলেপুর।
আপনি হ্যাঁ, আপনার বাসা বাইলে।
জি জি, এই কাজই করি আমি, না অন্য কোনো কাজ করি না, চলে যায় আল্লাহ দিলে।
আপনি কাজ কি এটা কাজ করেন আর অন্য কোনো কাজ করেন না? এই কাজ করে কি সংসার চলে? আল্লাহ দিলে চলে যায়। এই যে এই বাচ্চাগুলো যেগুলো আছে, এগুলো এখন দাম কেমন লাগবে এক একটার?
কোনগুলো এগুলা 75-70 বলছে, দিছে না।
75-70 বলছে, দিছে না?
না, 1 লাখ করে নেবে।
1 লাখ কিলো আপনি তৈরি করতে হবে তো এগুলা।
8 তারিখ করলে 1 লাখ হয়ে যাবে।
হ্যাঁ, তৈরি করতে হবে, খাওয়াতে হবে। এমনি আপনারা কোনো দানাদার খাবার টাবার কিছু দেন না?
না, ভুসি দিই খাবার সন্ধ্যায় হারপুর।
ভুসি কখন দেন? বাথান কোথায় আপনাদের? বাথান হার উপরে বাথান আছে?
জি জি,
রাতে কে থাকে?
আমি থাকি মাসের কাছে যাই বাড়ি তো পাইলে মোষের কাছ বুঝছেন না, পড়ার পাট খাটলে
তো বাড়ির যান না? আচ্ছা, পর পেট খেটলে হ্যাঁ বাড়িতে ধর যাওয়া হয় না দর্শক। আচ্ছা স্যার, দেখলাম দুধ টুধ দেয় কেমন?
হয় অল্প।
দুধ হয়? দুধ কি বিক্রি করেন না বাছুরকে খাওয়ান?
না বিক্রি করে এই যে এইসব বাচ্চাগুলা দুধ দেয়, আর বাড়া কামি হয়ে গেছে, দুধ ছেড়বে আবার বিয়ে হবে।
দুধ গেলা ক লিটার প্রতিদিন দোহান?
হয় 10 কেজি করে হয়।
সব মিলে 10 কেজি হয়? 10 কেজি ক টাকা লিটার বেচছেন এখন?
80 করে
80 করে। সব মিলে 10 লিটার দুধ হয়, 80 করে বেচছেন। খুব সুন্দর একটা কিন্তু সিস্টেম।
দুধ বেশি তো সংসার চলে না, বুঝছেন না।
না না, ওই ভুসির টাকা হয়,
ভুসির টাকাও হয় না, পাশের টাকাই হয় না। আমাকে ডেলি দিন তো 200 টাকা খরচাই আছে মহাজনের আমার।
আলাদা খরচা।
লাগবে না, চাকর পাকর আছে, লাগবে না, এতটি মাল পুষছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। খরচ আছে তো। এই আচ্ছা, চড়ানোর ক্ষেত্রে মানুষজন কখনো বাধা হয় না আপনাদের কাছে?
না, বাধা হয় না, না
কেউ কিছু বলে না? এরকম কি কখনো হয়েছে যে চড়াতে লেগে আপনাদের মহিষ হারিয়ে গেছে?
না হারায় না, না।
হারায় না? দেখ আলহামদুলিল্লাহ। দেখ, আপনার মহিষ সম্পর্কে অভিজ্ঞতা আছে নাকি?
অভিজ্ঞতা তো আছে।
হ্যাঁ ওস্তাদ শুনেন, তাহলে অন্য এক সময় দেখা হবে। দর্শকদেরকে হাই বলে দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।